অনেক বছর আগের কথা, যখন এই পৃথিবীতে মানুষ ছাড়া আরও অনেক জীবজন্তু বাস করত। তখনকার মানুষ ও জীবজন্তুগুলো এখনকার মানুষদের থেকে একেবারেই আলাদা। সেই সময় সবাই অনেক ভালো ম্যাজিক জানতো, আর তাদের ম্যাজিক শেখার ধরনও ছিল একেবারেই অন্যরকম। কিন্তু এই ম্যাজিক শেখা ছিল বেশ ঝামেলার, তাই সবাই ম্যাজিক শেখার বদলে টেকনোলজিক্যাল বিষয়ের উপরেই বেশি নির্ভর করত। সেই সময় থেকেই আস্তে আস্তে ম্যাজিকের প্রচলন একেবারেই উঠে যায়। তখন থেকেই শুরু হয় আধুনিক বিজ্ঞানের ব্যবহার। এমনকি এখনকার মানুষ এটা জানেও না যে পৃথিবীতে একসময় সত্যিকারের ম্যাজিক বলে কিছু একটা ছিল। এভাবে অনেক বছর পার হয়ে যায়। এরপর আমরা গল্পের বর্তমান দৃশ্য দেখতে পাই। এখানে আমরা ল্যান্ড নামের একটা ছোট্ট ছেলেকে দেখি। আজ তার ১৬তম জন্মদিন। জন্মদিন উপলক্ষে সে অনেক বেশি খুশি। তো ছেলের জন্মদিন উপলক্ষে তার মা তাকে বলে, আজ তো তোমার জন্মদিন, তাই তুমি তোমার কয়েকজন বন্ধুকে আজ সন্ধেবেলায় আমাদের বাড়িতে দাওয়াত করবে, আমি সবার জন্য মজার মজার খাবার রান্না করব। তো এটা শুনে ল্যান্ড তো অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সবাই নিজের জন্মদিন নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে। কথা বলার এক পর্যায়ে হঠাৎ করেই ল্যান্ডের মা লক্ষ্য করে ল্যান্ড আজকে তার বাবার একটা টি শার্ট পরেছে। আসলে ল্যান্ডের বাবা কয়েকদিন আগেই মারা গিয়েছে। মৃত স্বামীর পোশাকে নিজের ছেলেকে দেখে ল্যান্ডের মা অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। মা ছেলের কথার মাঝখানে হঠাৎ করেই কাবাবের হাড্ডির মতো ল্যান্ডের বড় ভাই চলে আসে। এখন আমরা যে ছেলেটাকে দেখতে পাচ্ছি এর নাম হলো বার্লি। সে ছোটবেলা থেকেই অনেক বেশি দুষ্টু, তাই ছোট্ট ভাইয়ের জন্মদিনেও সে তার সাথে দুষ্টুমি করতে থাকে। দুষ্টুমি করতে করতে তো তারা একসময় মারামারি লাগিয়ে দেয়। আর এইসব দেখে ল্যান্ডের মা রেগে গিয়ে বার্লিকে বকাঝকা করতে থাকে। এদিকে বার্লিও তো ছেড়ে দেওয়ার পাত্র না, তাই সে ঘর থেকে বের হয়ে বাইরে এসে দুষ্টুমি করতে থাকে। আর ঠিক তখনই সেখানে একজন পুলিশ ইন্সপেক্টর চলে আসে, যে দেখতে ছিল একেবারেই অদ্ভুত, যার শরীরের মাথা থেকে কোমর পর্যন্ত দেখতে মানুষের মতো আর কোমর থেকে পা পর্যন্ত ঘোড়ার মতো। আসলে বার্লির এই দুষ্টুমি এলাকার সবাই জেনে গিয়েছে। আর এই পুলিশ ইন্সপেক্টরটা এখানে এসেছে বার্লির ব্যাপারে তার মায়ের কাছে নালিশ করতে। পুলিশ ইন্সপেক্টরটা তার মোবাইলে বার্লির করা কিছু অপরাধের ভিডিও তার মাকে দেখায়। এইসব দেখে বার্লির মা রেগে গিয়ে সবার সামনে তাকে অনেক বকাঝকা করে। এইসবের পরে বার্লির মা পুলিশ ইন্সপেক্টরের কাছে ক্ষমা চায় আর তাকে বাড়ির ভেতরে নাস্তা করতে আসার জন্য রিকোয়েস্ট করে। এরপর পুলিশ ইন্সপেক্টর বার্লির বাড়ির ভেতরে আসে। সে যখন ডাইনিং টেবিলে খেতে বসতে যাবে তখন তার অনেক বেশি অস্বস্তি হচ্ছিল। বাড়ির ভেতরে যাওয়ার পর থেকে তার লেজে লেগে একের পর এক জিনিস পড়ে ভেঙে যাচ্ছিল, যদিও সে কোনো কিছুই ইচ্ছাকৃতভাবে করছিল না। যেহেতু তার শরীরটাই এমন, তাই তার ইচ্ছা না থাকা সত্ত্বেও এইসব অদ্ভুত অদ্ভুত কাণ্ড ঘটতে থাকে। আর এইসব দেখে তো ল্যান্ড অনেক বেশি রেগে যায়, তাই সে তার মাকে বলে, আমার আর এসব ভালো লাগছে না, আমি এখন বের হচ্ছি, কারণ আমার স্কুলের দেরি হয়ে যাচ্ছে। তো এই কথা বলে তাড়াহুড়ো করে ল্যান্ড স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তারপর সে বাস স্টপে যেয়ে বাসের জন্য অপেক্ষা করতে থাকে।
ল্যান্ড স্কুলে যাওয়ার সময়ও তার বাবার ওই টি শার্টটা পরেই বের হয়েছিল। সে যখন বাস স্টপে বসেছিল তখন তার পাশে থাকা একজন আঙ্কেল তার কাছে জিজ্ঞাসা করে, আচ্ছা বাবু, এই টি শার্টটা তুমি কোথায় পেয়েছো? ল্যান্ড তখন বলে, এটা তো আমার বাবার টি শার্ট, আমার বাবা কিছুদিন আগেই এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আর আজকে আমার জন্মদিন, তাই আমার বাবার স্মৃতি আগলে রাখার জন্য আমি এটা পরেছি। এ কথা শোনার পরে ওই লোকটা তাকে বলে, তোমার বাবা অনেক ভালো মানুষ ছিলেন, আমি তাকে অনেক আগে থেকেই চিনি। অপরিচিত একজন লোকের কাছে নিজের বাবার সম্পর্কে এত ভালো ভালো কথা শুনে ল্যান্ড অনেক খুশি হয়ে যায়। আসলে আমাদের ক্ষেত্রেও ঠিক এমনটাই কিন্তু হয়। রাস্তাঘাটে বা দোকানে কেউ যদি বলে সে আমার বাবাকে চেনে আর আমার বাবার নামে অনেক ভালো ভালো কথা বলে, তখন নিজের বাবার জন্য যেন নিজেকে গর্বিত মনে হয়। তো যাই হোক, ওই লোকটার সাথে কথা বলার পর ল্যান্ড একটা ফাঁকা জায়গায় যেয়ে বসে, কারণ তার মেজাজটা এখন অনেক ফুরফুরে। সে ওই ফাঁকা জায়গায় বসে সারাদিনের একটা লিস্ট তৈরি করতে থাকে, মানে সে সারাদিন ধরে কি কি করবে আর তার জন্মদিনে কাকে কাকে দাওয়াত দেবে সবকিছুই একটা কাগজে পয়েন্ট করে লিখে ফেলে। তারপরেই সে তার মায়ের কথা মতো তার বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দেওয়ার জন্য যায়, কিন্তু তার একার পক্ষে এতজনকে দাওয়াত দেওয়া মোটেই সহজ কাজ ছিল না। তাই সে ছোট ছোট করে তার হাতের ভেতরে নোট করে নেয় যে কিভাবে সে পরপর তার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবে। সব প্ল্যান করে সে তার গাড়ি নিয়ে প্রথমেই তার বন্ধুদের কাছে যায়। সে যেয়ে সবাইকে বলে, আজ সন্ধেবেলায় আমাদের বাড়িতে তোদের সবাইকে দাওয়াত, সবাই দ্রুত রেডি হয়ে আমার বাড়িতে চলে আসবি। জন্মদিনের পার্টিতে যাবে বলে ল্যান্ডের বন্ধু বান্ধবরা অনেক খুশি হয়ে যায়। আর ঠিক তখনই হুড়মুড় করে একটা গাড়ি নিয়ে ল্যান্ডের ভাই বার্লি সেখানে চলে আসে। বার্লি সবসময় যেমন দুষ্টুমি করে, এখানেও এসে ঠিক তেমনটাই করে। এতে করে বন্ধু বান্ধবদের সামনে ল্যান্ড অনেক বেশি লজ্জায় পড়ে যায়। লজ্জায় সে তার হাতটা যখনই মুখের ওপর দেয়, ঠিক তখনই তার হাতে লেখা অক্ষরগুলো তার মুখে ছাপ লেগে যায়। ল্যান্ডের এমন অবস্থা দেখে সেখানে থাকা তার সব বন্ধুরা হাসতে থাকে। এতে করে বেচারা ল্যান্ড আরো বেশি লজ্জায় পড়ে যায়। তাই সে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সবাইকে বলে, আজকে আমার জন্মদিনের পার্টি হচ্ছে না, তোদের কারোরই আমার বাড়িতে যাওয়ার দরকার নেই। এ কথা শুনে তার বন্ধুরা তো অনেক রেগে যায়। অন্যদিকে ল্যান্ড তার ভাইয়ের গাড়িতে উঠে সোজা বাড়ি চলে আসে। যদিও এইসবের জন্য সে একেবারেই প্রস্তুত ছিল না, কারণ সে তার জন্মদিন নিয়ে যা যা প্ল্যান করেছিল তার কোনোটাই হয়নি। বাড়িতে ফিরে মন খারাপ করে ল্যান্ড তার খাতায় নোট করা সবগুলো পয়েন্ট কেটে দেয়, কারণ কোনো কিছুই তার মনের মতো হচ্ছে না। জন্মদিনের দিনেও নিজের ছেলেকে মন খারাপ করতে দেখে ল্যান্ডের মায়েরও খারাপ লাগে। তাই সে হঠাৎ করেই একটা কাপড়ে জড়ানো গিফট ল্যান্ডের সামনে হাজির করে আর তাকে বলে, এই গিফটটা তোমার জন্য, তোমার বাবা একসময় আমাকে এটা দিয়ে বলেছিল, তোমার যেদিন 16তম জন্মদিন থাকবে সেদিন যেন এটা আমি তোমাকে দেই, আর আজ তোমার 16তম জন্মদিন, সেজন্য আমি তোমাকে জন্মদিন উপলক্ষে এই উপহারটা বের করে দিলাম। বাবার কাছ থেকে পাওয়া গিফট পেয়ে ল্যান্ড তো অনেক বেশি খুশি হয়ে যায়। তারা দুই ভাই মিলে গিফটের গায়ে থেকে কাপড়টা সরিয়ে দেখতে পায় যে তার ভেতরে একটা ম্যাজিক্যাল স্টিক আছে আর সাথে একটা চকচকে পাথর। সেখানে ল্যান্ড একটা চিরকুট দেখতে পায়, যেখানে লেখা ছিল, যদি এই স্টিকারের মাথায় চকচকে পাথরটা বসিয়ে কোনো কিছু মন থেকে ডাকা হয় তাহলে মৃত মানুষও একদিনের জন্য ফিরে আসতে পারবে। এই লেখাটা পড়ার পরে দুই ভাই তো অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ তারা ভাবে এবার তারা একদিনের জন্য হলেও তাদের বাবাকে দেখতে পাবে। তাই আর দেরি না করে বার্লি ম্যাজিক্যাল স্টিকের মাথায় ওই পাথরটা লাগিয়ে তার বাবাকে ডাকতে থাকে, কিন্তু এতে কোনো কাজ হয় না। দুজনেই হতাশ হয়ে বসে পড়ে। তারপর ল্যান্ড সেই ম্যাজিক্যাল স্টিক ও চিরকুট নিয়ে তার রুমে বসে লেখাগুলো পড়তে থাকে। আর ঠিক তখনই ম্যাজিক্যাল স্টিকের ভেতর থেকে কেমন জানি অদ্ভুত এক শব্দ শুনতে পাওয়া যায়। কিছুক্ষণের মধ্যেই পুরো রুমে এক অদ্ভুত ধরনের ঘটনা ঘটতে থাকে। এইসব দেখে ল্যান্ড চিৎকার করে ওঠে, আর তার চিৎকার শুনে পাশের রুম থেকে বার্লিও সেখানে চলে আসে। ল্যান্ড ম্যাজিক্যাল স্টিকটা এক হাতে নিয়ে অন্য হাতে চিরকুটটা রেখে জোরে জোরে লেখাগুলো পড়তে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই তারা বুঝতে পারে তাদের বাবার শরীর সেখানে আসতে শুরু করে দিয়েছে। কিন্তু ল্যান্ড জাদুর এত শক্তির কাছে পেরে উঠছিল না, তাই তার বাবার শরীর পুরোপুরি আসার আগেই তার হাত থেকে ম্যাজিক্যাল স্টিকটা পড়ে পাথরগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এতে করে তার বাবার পা থেকে কোমর পর্যন্ত পৃথিবীতে আসতে সক্ষম হয়। এইসব দেখে ল্যান্ড তার ভাইয়ের ওপর অনেক বেশি রেগে যায়, কারণ সে পাশে থাকা সত্ত্বেও তাকে মোটিভেট না করে চুপ করেছিল। এই পাথরের আরো অনেকগুলো কপি পাওয়া যায়, আর আমি জানি ওই কপিগুলো আমরা কোথায় গেলে পাবো। বার্লির মুখে এই কথা শুনে ল্যান্ড তো অনেক বেশি খুশি হয়ে যায়। তাই তারা দুই ভাই সাথে সাথেই রেডি হয়ে পাথরের খোঁজে বেরিয়ে পড়ে। তারা যখন বাইরে যাচ্ছিল তখন তাদের মা বাড়িতে ছিল না, তাই তারা দুই ভাই বুদ্ধি করে কাগজে তার মায়ের জন্য একটা চিঠি লিখে রেখে যায়। এমন কাজ কিন্তু আমিও অনেক করেছি। আম্মু যখন বাড়িতে থাকতো না তখন আমিও কোথাও গেলে কাগজে লিখে টেবিলের ওপরে রেখে যেতাম, যাতে আম্মু বাড়ি ফিরেই একদম চোখের সামনে লেখাটা খুঁজে পায়। এমনকি আম্মু যখন বাইরে যেত তখন আমাকে ঘুম থেকে না ডেকে এভাবেই লিখে রেখে যেত, যেন আমি ঘুম থেকে উঠে কান্নাকাটি না করে লেখাটা দেখে বুঝতে পারি যে আম্মু দরকারি কোনো কাজে বাইরে গিয়েছে। এটা দেখার পরে আমার ছোটবেলার সব কথা যেন মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমার ছোটবেলা মনে করতে গেলে তো আর আপনাদেরকে গল্প শোনানো হবে না। এদিকে ল্যান্ডের মা বাড়িতে ফিরে ওই কাগজটা দরজার সামনে দেখে দুই ভাইকে নিয়ে চিন্তায় পড়ে যায়, কারণ তারা তো এখনো অনেক ছোট।
আর এই জাদুর বিষয় সম্পর্কে তারা ভালোভাবে জানেও না। তাই সে ল্যান্ড ও বার্লিকে খুঁজতে বেরিয়ে পড়ে। রাস্তায় যাওয়ার সময় ল্যান্ড ও বার্লি একটা জায়গায় দাঁড়ায়, কারণ এখানে তাদের একজন ক্রিয়েচারের সাথে দেখা করার কথা। এই ক্রিয়েচারটা আগে একজন পুলিশ অফিসার ছিল, এমনকি সে তার মুখ দিয়ে আগুন বের করতে পারত। কিন্তু অনেক দিন হয়ে গেছে সে তার ওইসব অদ্ভুত জীবন ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। সে এখন তার ওইসব কাজ বাদ দিয়ে একটা রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে কাজ করে। আর এই ক্রিয়েচারই পাথর খুঁজে পাওয়ার পর ওই জায়গাটার ম্যাপ সম্পর্কে বলতে পারবে। কিন্তু সে ল্যান্ড ও তার ভাইকে কিছুই বলে না। সে শুধু একটাই কথা বলে যে এই জায়গাটায় যাওয়া একেবারেই সহজ নয়। ল্যান্ড ওই লোকটাকে অনেক ইন্সপায়ার করে, তাই সে আবারও আগের মতো তার মুখ দিয়ে আগুন জ্বালায়। কিন্তু একটা সময় পরে সে নিজেই ওই আগুনটাকে আর কন্ট্রোল করতে পারছিল না। এতে করে তার পুরো রেস্টুরেন্টেই আগুন ধরে যায়। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো এই আগুনের কারণে সেই চিরকুটটাও পুড়ে যায়, যেখানে ওই পাথরের জায়গা পর্যন্ত পৌঁছানোর ম্যাপ আঁকা ছিল। সেখানে থাকা সমস্ত মানুষ নিজেদেরকে বাঁচানোর জন্য এদিক ওদিক দৌড়াতে থাকে। আর তখন ল্যান্ডের বাবার অর্ধ শরীরটা সেখানেই পড়ে যায়। উপর থেকে একটা জ্বলন্ত আগুন যখনই তার বাবার শরীরের ওপর পড়তে যাবে, ঠিক তখনই ল্যান্ড তার কাছে থাকা ম্যাজিক্যাল স্টিকটার সাহায্যে আগুনকে থামিয়ে দেয়। এরপর তারা দুই ভাই তাদের বাবাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা সেখান থেকে চলে যাওয়ার পরপরই তাদের মা ওই রেস্টুরেন্টের সামনে এসে উপস্থিত হয়। রেস্টুরেন্টের এমন জ্বলন্ত অবস্থা দেখে তাদের মা রীতিমতো ঘাবড়ে যায়। এরপর সে ওই ক্রিয়েচারকে দেখতে পেয়ে তার কাছে জিজ্ঞাসা করে, আমার ছেলেরা এখানে এসেছে, তারা কোথায় গেল? তখন ওই ক্রিয়েচার তাদের মাকে বলে, আমি তাদেরকে পাথরের জায়গায় যাওয়ার সমস্ত রাস্তা বলে দিয়েছি, তারা হয়তো কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছেও যাবে। কিন্তু তারা যদি একবার সেখানে পৌঁছাতে পারে তাহলে তাদের জন্য সেখানে অনেক বড় বিপদ অপেক্ষা করছে। একথা শুনে ল্যান্ডের মা আরো অনেক বেশি ভয় পেয়ে যায়। তাই সে তার দুই ছেলেকে বাঁচানোর জন্য তাদের গাড়ির পেছনে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পরে বার্লির গাড়ির তেল ফুরিয়ে যায়। তখন বার্লির মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি আসে। তাই সে ল্যান্ডকে বলে, তুমি তোমার কাছে থাকা ম্যাজিক্যাল স্টিকারের সাহায্যে তেলের পাম্পটা আরো বড় করে দাও, এতে করে হয়তোবা তেলের পরিমাণ আরো অনেক বেড়ে যাবে। ল্যান্ড যখন ম্যাজিক করে পাম্পটাকে বড় করতে যায় তখন ভুলবশত বার্লি অনেক বেশি ছোট হয়ে যায়। বার্লি এমন ছোট হয়ে যাওয়ায় একেবারেই লিলিপুটের মতো লাগছে। অন্যদিকে ল্যান্ডের মাকে দেখানো হয়, সে সাথে করে ক্রিয়েচারকেও নিয়ে যাচ্ছে। সে রাস্তায় যেতে যেতে ক্রিয়েচারের কাছে ওই শক্তিশালী পাথরের ব্যাপারে জিজ্ঞাসা করে। ক্রিয়েচার তখন ল্যান্ডের মাকে বলে, ওই পাথরটার ওখানে একটা বড় ড্রাগন আছে, যখন তারা ওই পাথরটাকে নিয়ে আসার চেষ্টা করবে তখন ওই ড্রাগনটা আশেপাশের পুরো জায়গাটাই ধ্বংস করে দিবে। একথা শুনে ল্যান্ডের মা তার ছেলেদের জন্য অনেক বেশি চিন্তায় পড়ে যায়। সে ওই ক্রিয়েচারের কাছ থেকে ড্রাগনের হাত থেকে মুক্তি পাওয়ার উপায় জানতে চায়। অন্যদিকে ল্যান্ড তাদের ওই পোর্টালের পাইপটা নিয়ে তেল আনার জন্য একটা দোকানে যায়। হঠাৎ করে সে দেখতে পায় বাইরে থাকা বার্লির উপরে অনেকগুলো ক্রিয়েচার হামলা করেছে। এটা দেখে সে দ্রুত সেখান থেকে বার্লিকে নিয়ে গাড়িতে উঠে পড়ে।
ল্যান্ড গাড়ি চালাতে পারে না, কিন্তু বার্লির এমন অবস্থায় বাধ্য হয়ে তাকে গাড়ি চালাতে হয়। কিছুক্ষণের মধ্যে বার্লিও তার আগের রূপে ফিরে আসে, আর তখনই তাদের সামনে গাড়ি নিয়ে কয়েকজন পুলিশ অফিসার চলে আসে। পুলিশের হাত থেকে বাঁচার জন্য ল্যান্ড ম্যাজিক করে সেই পুলিশ অফিসারের রূপ নেয়, যার অর্ধেক শরীর মানুষের এবং অর্ধেক শরীর ঘোড়ার মতো ছিল। কিন্তু পুলিশ অফিসাররা তাদেরকে আর কিছুই বলে না, কিন্তু তার এই ম্যাজিকের শক্তি আর বেশিক্ষণ থাকবে না, তাই সে দ্রুত গাড়িতে উঠে সেখান থেকে চলে যায়। এদিকে ল্যান্ডরা চলে যাওয়ার পরে একজন পুলিশ অফিসার দেখতে পায় মাটিতে ঘোড়ার পায়ের চিহ্ন। তখন সে কিছুতেই বুঝে উঠতে পারে না যে একটু আগে যেখানে একজন পুলিশ অফিসার এই রাস্তা দিয়ে হেঁটে গেল, তাহলে এমন ঘোড়ার পায়ের চিহ্ন এখানে কিভাবে আসলো। অন্যদিকে ল্যান্ডরা ড্রাইভ করে অনেক দূরে চলে গিয়েছে। তারপর তারা একটা জায়গায় দাঁড়ায়। সেখানে গাড়ির ভেতর থেকে ল্যান্ডের বাবা বেরিয়ে এসে নাচতে শুরু করে। বাবাকে নাচতে দেখে তারা দুই ভাইও নাচানাচি শুরু করে দেয়। অন্যদিকে ল্যান্ডের মাকে দেখানো হয়, সে ওই ক্রিয়েচারকে সাথে করে নিয়ে একটা দোকানে যায়। সেখানকার দোকানদার ওই স্টোনের দাম অনেক বেশি চায়, এতে করে তারা অনেক বেশি রেগে যায়। ঠিক তখনই ল্যান্ডের মায়ের কাছে একটা কল আসে, যেখানে তাকে বলা হয়েছে তার ছেলেদেরকে খুঁজে পাওয়া গিয়েছে। একথা শুনেই ল্যান্ডের মা ওই দোকানদারকে অজ্ঞান করে সেখান থেকে ওই পাথরটা নিয়ে বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় ল্যান্ড ও বার্লি একটা জায়গায় যেয়ে থেমেছে। তাদের সামনে অনেক বড় একটা গর্ত। তাদেরকে এখন এই গর্ত পার হয়েই ওপারে যেতে হবে, কিন্তু গর্তের উপরে যে ব্রিজটা থাকার কথা তার মেশিন গর্তের ওপারে, তাই তারা কিছুতেই বুঝতে পারছে না যে তারা তাদের গাড়িটা নিয়ে কিভাবে গর্তের ওপারে যাবে। তখন বার্লি ল্যান্ডকে বলে, তুমি একটা কাজ করো, তুমি একটা অদৃশ্য ব্রিজ তৈরি করো যার সাহায্যে তুমি গর্তের ওপারে যেতে পারবে। কিন্তু ল্যান্ড কোনো সাহস পাচ্ছে না, তাই বার্লি একটা দড়ি দিয়ে ল্যান্ডকে বেঁধে দেয়। যদি ল্যান্ড সেখান থেকে পড়ে যায় তাহলে ওই দড়ির সাহায্যে যেন সে ল্যান্ডকে বাঁচাতে পারে। কিন্তু ল্যান্ড প্রথমে অনেক বেশি ভয় পেতে থাকে, তাই বার্লি তাকে বিভিন্নভাবে মোটিভেট করতে থাকে। তারপর সাহস করে ল্যান্ড ম্যাজিকের সাহায্যে একটা অদৃশ্য ব্রিজ তৈরি করে এবং তার উপর দিয়ে হেঁটে যেতে থাকে। কিন্তু কিছু দূর যাওয়ার পরে পিছন থেকে তার ওই দড়িটা খুলে যায়। তাও বার্লি তাকে কিছুই বলে না, কারণ এটা দেখার পরে তার মনোবল ভেঙে যেতে পারে। ল্যান্ড আস্তে আস্তে ব্রিজের একেবারেই মাথায় চলে যায়, আর ঠিক তখনই সে হঠাৎ করে পিছনে ফিরে দেখতে পায় যে তার কাছে থাকা দড়িটা খুলে গিয়েছে। তাই সে নার্ভাস হয়ে মন্ত্র পড়া বন্ধ করে দেয়। আর ঠিক তখনই সে অদৃশ্য ব্রিজটা ওপর থেকে নিচে পড়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে সে নিচে পড়ার আগেই কোনো রকমে সেখান থেকে উপরে উঠে আসে। আর এখন সে ব্রিজের এপারে এসে ওই মেশিনটা চালু করে দেয়। এতে করে সেখানে একটা দৃশ্যমান ব্রিজ তৈরি হয়ে যায়। তারপর বার্লি তার গাড়িটা নিয়ে ওই ব্রিজের ওপর দিয়ে ল্যান্ডের কাছে চলে আসে। এরপর পিছনে ফিরে তারা দেখতে পায় গাড়িতে করে একজন পুলিশ অফিসার সেখানে এসে হাজির হয়েছে। এই পুলিশ অফিসারটাই ছিল সেই অর্ধেক মানুষ আর অর্ধেক ঘোড়ার কম্বিনেশন।
পুলিশ অফিসারটা তাদেরকে বারবার বলতে থাকে যে তোমাদের মা তোমাদেরকে অনেক খুঁজছে, তোমরা এবার বাড়ি ফিরে চলো। কিন্তু তারা পুলিশের কোনো কথা না শুনে সেখান থেকে দ্রুত চলে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যে সেখানে আরো অনেকগুলো পুলিশের গাড়ি এসে তাদেরকে ধরার চেষ্টা করে। ল্যান তার ম্যাজিকের সাহায্যে গাড়িগুলোকে থামানোর চেষ্টা করেও পারে না। তখন বার্লি তার গাড়ির সাহায্যে অনেক বড় একটা পাথরকে ওই ব্রিজের ওপর ফেলে দেয়। এতে করে ওই গাড়িগুলো আর তাদের দিকে আসতে পারে না। তারপর তারা যেতে যেতে অনেক বড় একটা গোয়ার সামনে যেয়ে পৌঁছায়, যেখানে ল্যান তার বাবা ও ভাইকে নিয়ে একটা অন্ধকার রুমের ভেতরে চলে আসে, যেখানে পানি একেবারে থই থই করছিল। সেখানে থাকতে তাদের অনেক বেশি কষ্ট হচ্ছিল, তাই তারা সেখান থেকে বাইরে যাওয়ার রাস্তা খুঁজতে থাকে। কিন্তু এই রাস্তা দিয়ে বের হতে গেলে তাদেরকে একটা সুইচ টিপতে হবে, যে সুইচটা ছিল একেবারেই পানির নিচে। কিন্তু তারা কেউই পানির নিচে যেয়ে ওই সুইচটা টেপার সাহস পায় না। তাই তাদের বাবা ওই সুইচটা টেপার জন্য পানির নিচে যায়। এরপর তারা তিনজন সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। কিন্তু বাইরে আসা মাত্রই তারা চোখের সামনে তাদের স্কুল দেখতে পায়। এটা দেখে তো তারা একেবারেই অবাক হয়ে যায়। তখন ল্যান্ড ওই ম্যাজিক্যাল স্টিকটা বার্লির কাছে দিয়ে বলে, এখন আর আমার এটার কোনো প্রয়োজন নেই, আমি বাকি সময়টুকু আমার বাবার সাথেই কাটাতে চাই। তারপর সে তার বাবার সাথে পাহাড়ের উপরে বসে সেই লিস্টটা দেখতে থাকে, যেটা সে আগে থেকেই লিখে রেখেছিল, যেখানে লেখা ছিল তার বাবার সাথে সে আজকের দিনটা কিভাবে কাটাবে। লিস্ট দেখার সময় সে লক্ষ্য করে যে এইসব ঘটনাগুলো সে আজকে সারাদিন বার্লির সাথে কাটিয়েছে। এটা দেখার পরে সে বার্লির প্রতি অনেক ইমোশনাল হয়ে পড়ে। এদিকে বার্লি ওই পাথরটা সেট করার জায়গা খুঁজে পায়, আর সে সাথে সাথে পাথরটা সেই জায়গায় সেট করে দেওয়ার সাথে সাথে ওই শক্তিশালী পাথরটা বাইরে বেরিয়ে আসে। আর তখনই সে ওই পাথরটা তুলে হাতে নিয়ে নেয়। এরপর ওই ড্রাগনটা বাইরে বেরিয়ে আসে। অন্যদিকে ক্রিয়েচারের পিঠে উড়তে উড়তে তাদের মা সেখানে এসে হাজির হয়। তারপর ওই ক্রিয়েচারটা ড্রাগনের পাখনাগুলো কেটে ফেলে। এতে করে ড্রাগনটা তখন মাটিতে পড়ে যায়। তখন তাদের মা ওই ড্রাগনটাকে আটকে রাখার চেষ্টা করে। আর অন্যদিকে ল্যান্ড ও তার ভাই তাদের বাবাকে পুরোপুরিভাবে ফিরিয়ে আনার জন্য মন্ত্র পড়তে থাকে, কিন্তু কোনোভাবেই তারা তাদের বাবাকে ফিরিয়ে আনতে পারছে না। আর তখনই বার্লির মা তাদেরকে বলে, আমি আর এই ড্রাগনটার সাথে পেরে উঠছি না, তোমাদের ভেতর থেকে কেউ আমাকে সাহায্য করার জন্য এখানে এগিয়ে আসো। এই কথা শুনে বার্লি তার মাকে সাহায্য করার জন্য এগিয়ে যায়। ঠিক তখনই ল্যান্ড তাকে বলে, তুমি এখানে থাকো, আমি যাচ্ছি মাকে সাহায্য করার জন্য। তারপর ল্যান্ড তার মায়ের কাছে যেয়ে ম্যাজিকের সাহায্যে ড্রাগনটাকে একেবারেই মেরে ফেলে। সাথে সাথে এই ড্রাগনটা টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। এতে করে ল্যান্ড ওই পাথরের টুকরোগুলোর ভেতরে আটকে যায়। সে পাথরের টুকরার ফাঁকা থেকে দেখতে পায় যে তার বাবা এখন পুরোপুরিভাবে ফিরে এসেছে। বার্লি তার বাবার সাথে অনেক গল্প করছে। ল্যান্ড তার বাবার সাথে একটাবার দেখা করার জন্য এত কিছু করলো, কিন্তু সে এখন হাজার চাইলেও তার বাবার কাছে যেতে পারছে না। এদিকে তার বাবার চলে যাওয়ার সময় হয়ে এসেছে। আস্তে আস্তে তার বাবা সূর্যের আলোর সাথে মিলিয়ে গিয়েছে। তারপর বার্লি এসে ল্যান্ডকে সেখান থেকে বের করে। ততক্ষণে ল্যান্ড বুঝে গিয়েছে বার্লি যতই দুষ্টুমি করুক না কেন সেই তার জন্য সবকিছু।
ভাই বোনদের ভেতরে যতই দুষ্টুমি হোক না কেন তাদের ভালোবাসা যে একেবারে আত্মার। তারপর ল্যান্ড সেখান থেকে বাইরে বেরিয়ে এসে বার্লিকে জড়িয়ে ধরে। এরপর কয়েক বছর কেটে যায়। ল্যান্ড ও বার্লি এখন স্কুলে সবাইকে ম্যাজিক শেখায়। দুনিয়াতে আবার নতুন করে যেন ম্যাজিকের জন্ম হয়েছে। তারপর ল্যান্ড বার্লিকে একটা নতুন গাড়ি উপহার দেয়। এটা দেখে বার্লি তো অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে তারা দুই ভাই ওই গাড়িতে উঠে জাদুর সাহায্যে গাড়ি নিয়ে আকাশে উড়ে যায়। আর এই সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।